ফারহিন, আপনি সম্ভবত Diabetes রোগীদের নিয়ে কাজ করেন এবং এটা আপনার স্টার্ট আপ এবং আপনি স্টার্ট আপ ফান্ড পেয়েছেন। আপনি কি একটু ছোট করে বলবেন আপনার এই স্টার্ট আপটা আপনি আপনার যে এই বিষয়ে মানে এই Diabetes পেশেন্টদের নিয়ে কেন আপনার কাজ করার ইচ্ছা হলো এবং ফান্ডিংটা আপনি কিভাবে কালেক্ট করলেন, এটা যদি একটু আমাদেরকে জানাতেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ চ্যানেল আইকে আজকে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি পেশায় একজন ডক্টর, তো আমি নয় বছর আমার প্র্যাকটিস জীবন কে পজ দিয়ে আমি আসলে আমার এই উদ্যোক্তা জার্নি বা অন্টারপ্রেনারের যে জার্নিটা সেটা স্টার্ট করেছিলাম দুই হাজার উনিশে। তো আসলে এই উদ্যোগটা নেয়ার পিছনে যেটা প্রথম কাজ করেছে যে আমার এবং আমার হাজবেন্ড, আমাদের দুজনেরই, আমরা দুজনেই ডক্টর, আমাদের খুব একটা ইচ্ছা ছিল যে এক সন্ধ্যায় বসে যে আমরা যে ডক্টররা পাঁচজন বা সাতজন পেশেন্টকে আমরা সার্ভ করি, সেটা যদি অনলাইনের মাধ্যমে বা একটা প্ল্যাটফর্মের মাধ্যমে মিলিয়নস অফ পিপল বা থাউজেন্ডস অফ পিপলকে সার্ভ করা যায় তাহলে কেমন হয়। এবং উনি, আমার হাজবেন্ডের কথা বলছি, উনি তখন কাজ করছেন হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ নিয়ে বা যেটা আমরা বলি যে Diabetes বা ধরেন ক্যান্সার বা এই টাইপের ডিজিজকে আমরা নন কমিউনিকেবল ডিজিজ বলে থাকি। তো Diabetes পেশেন্টদের এত বেশি আধিক্য হঠাৎ করে বেড়ে গেল, তো তখন আমরা চিন্তা করলাম যে কেন না আমরা একটা ইনিশিয়েটিভ স্টার্ট করি যেখান থেকে হয়তো Diabetes পেশেন্টদের সকল রকমের সেবা আমরা দিতে পারবো। তো আসলে ভাবনাটা সেখান থেকে আসে এবং দুই হাজার উনিশে আমরা দুজনে মিলে আসলে খুব ছোট্ট পরিসরে শুরু করি এবং ইনিশিয়াল ইনভেস্টমেন্ট যদি বলে থাকি সেটা আসলে আমার হাজবেন্ডের কাছ থেকে আমার পাওয়া, এবং উনি শুরু করেছিলেন প্রথমে যে ঠিক আছে আমরা স্টার্ট করি, দেখা যাবে কি, দেখা যাক সামনে কি হয়। তো দেখা যাবে দেখা যাক করতে করতে আমরা সাহস করে শুরু করে দিলাম এক পা দুই পা করে। এবং আল্লাহর অশেষ রহমত যে আমরা যখন শুরু করি তখন আমরা প্রথমে আইসিটি ডিভিশনের সাপোর্ট পাই এবং সেটা ছিল যে আইডিয়া প্রজেক্টের একটা ছোট্ট গ্র্যান্ট দিয়ে আমরা শুরু করি, যেটা বললাম যে আমার হাজবেন্ড ইনিশিয়ালি যে ইনভেস্টমেন্ট সেটা দিয়ে আমরা শুরু করি এবং তারপরে আমরা আইডিয়া প্রজেক্টের একটা গ্র্যান্ট পাই এবং তারপরে আসলে আমাদের পথ চলাটা শুরু এবং আস্তে আস্তে একটু একটু করে বিভিন্ন জায়গায় পিচ কম্পিটিশন যেটা স্টার্ট আপটা করে থাকে ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল লেভেলে সেটা আমরা করি এবং ধীরে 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 যে অ্যাপ্রিসিয়েশন গুলি পাওয়া, তারপর হচ্ছে বিভিন্ন রকমের চ্যালেঞ্জ ছিল সেগুলি ফেস করা, মোকাবেলা করা, সেটা করার পরে তারপর দেখা গেছে যে আস্তে আস্তে dhakacast Diabetes পেশেন্টদের একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠছে। তো এরপরে যেটা হলো যে আমাদের আইসিটি ডিভিশন থেকে আমাদের honourable state minister Zunaid Ahmed Palak sir, যার কথা না বললেই না, উনি সরাসরি তত্ত্বাবধানে আমাদের যে স্টার্ট আপ গুলি আছেন তাদেরকে বিশেষ করে হেলথে আমরা যারা আছি, আমি এটা সবসময় বলে থাকি যে তিনি আমাদের সবসময় উৎসাহ দিতেন, যে মোরাল সাপোর্ট এটা সবসময় উনি আমাদেরকে দিয়ে আসছেন, দিচ্ছেন এখনো। তো সেইখান থেকে আসলে যখন আমরা কাজ শুরু করি যে health নিয়ে একজন ডক্টর এভাবে এগিয়ে এসছে বা একটা ডক্টর দম্পতি এভাবে এগিয়ে এসছে, তখন আসলে আমাদেরকে We are chosen actually, আমাদেরকে যে আসলে আমরা কোথায় অ্যাপ্লাই করেছি ব্যাপারটা তা না। তা আমরা ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড, গভর্নমেন্টের venture capital fund startup Bangladesh limited, যেটা আইডিয়া আইসিটি ডিভিশনের একটা উইং ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি, তো সেইখানে আমাদেরকে কল করা হয় যে আমরা তোমাদের উপর ইনভেস্টমেন্ট করতে চাই, যে তোমাদের ইনিশিয়েটিভটা আমাদের ভালো লেগেছে। তো সেইখানে বেশ কিছু পেপার আমাদের জমা দিতে হয়, কিছু ডিউ ডিলিজেন্স আমরা বলি, কিছু লিগ্যাল পেপারস আছে সেগুলি আমরা করি। এবং আমি হচ্ছি এই ঢাকা কাস্টের ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড ফাউন্ডার, এবং আমার আমাদের চেয়ারম্যান হচ্ছেন আমার হাজবেন্ড প্রফেসর ডক্টর মোহাম্মদ মুনতাসির ইসলাম। আমরা দুইজনই মিলে আসলে এই ইনিশিয়েটিভটাকে এগিয়ে নিয়ে যাই এবং গভর্নমেন্টের একটা ইনভেস্টমেন্ট আমরা পাই।
আচ্ছা ফারিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ছোট্ট করে জানালেন আপনার এই জার্নিটা। কিন্তু এখানে একটা বড় বিষয়, সেটি হচ্ছে যে এই যে Diabetes পেশেন্টদেরকে আপনি বা আপনারা সেবাটা দিচ্ছেন, এই সেবাটার এই যে এতগুলো লোক সম্পর্কে আপনাদের যে গবেষণা বা বা লিস্ট বা তালিকা, এই তালিকাটা আপনারা কিভাবে করেছেন এবং সেখান থেকে ফিডব্যাকটা আপনারা আসলে কিভাবে পান?
আচ্ছা, এখানে ইন্টারন্যাশনাল Diabetes ফেডারেশন আইডিএফ এর একটা রিপোর্ট আছে, যেখানে তাদের গবেষণা, যেখানে বলা আছে যে বাংলাদেশে এই মুহূর্তে টাইপ টু Diabetes পেশেন্টের সংখ্যা হচ্ছে তেরো মিলিয়ন, মানে এক কোটি তিরিশ লাখ লোক। এবং আমি এখানে একটু মেনশন করতে চাই, এটা কিন্তু টাইপ টু Diabetes, আমরা টাইপ ওয়ান Diabetes বা জেস্টেশনাল Diabetes নিয়ে এখনো কাজ শুরুই করতে পারি। হ্যাঁ, যাদের কিনা অলরেডি Diabetes হয়ে গেছে, যারা ধরেন ফর্টি পার হয়েছেন বা অ্যারাউন্ড ফর্টি, তাদেরকে নিয়ে, এলডারলি পেশেন্টকে বলি আমরা, তাদেরকে নিয়ে আমরা কাজ করছি। তো এটা আইডিএফ এর একটা রিপোর্টই আছে এবং আরেকটি রিপোর্টে আছে যেখানে বলা আছে যে বাংলাদেশের ঢাকায় মানে রাজধানীতে এখন টু পয়েন্ট সেভেন মিলিয়ন লোকের টাইপ টু Diabetes. এটার বিভিন্ন রিজন আছে, এক লাইফস্টাইল আছে, তারপর হচ্ছে যেটা বলি যে সিডেন্টারি একটা লাইফ, যেটা লাইফস্টাইলের মধ্যেই পড়ে, খাবারের একটা ব্যাপার আছে, হ্যাঁ, তারপরে বংশ, একটা বংশগতি ধারা আমরা বলি, এটা একটা আছে। সবকিছু মিলিয়ে আসলে Diabetes পেশেন্টের সংখ্যাটা বেড়ে যাচ্ছে এবং এই রিপোর্টটা আসলে আমাদের আইডিএফ এরই করা। তো সেইখানে এই যে একটা বিশাল পপুলেশনের Diabetes, সেখান থেকে আমরা গত তিন বছরে মাত্র সাত হাজার, মাত্রই বলছি সাত হাজার সংখ্যাটা কিন্তু অনেক বড় একটা নাম্বার, কিন্তু ওইটার তুলনায় এক কোটি তিরিশ লক্ষের তুলনায় সাত হাজার আসলে মাত্রই সাত হাজার পেশেন্টকে আমরা গত তিন বছরে সার্ভিস দিয়ে এসেছি। এবং এই সার্ভিসটা শুধুমাত্র অনলাইনে না, আমরা অফলাইনেও সার্ভিস দেওয়ার চেষ্টা করি। যেমন একটা diabetic পেশেন্টকে বিভিন্ন রকম সাপোর্ট লাগে, লাইক ডক্টর কনসালটেন্সি লাগে, তারপর হচ্ছে তারপর তার medicine সার্ভিস লাগে, তার স্যাম্পল কালেকশন করে সেইখানে রিপোর্ট কি আসে, ব্লাডের রিপোর্ট কি আসে, ইউরিনের রিপোর্ট কি আসে, সেটা তাকে জানতে হয়। তো এতবার তাকে যদি বের হতে হয় ঘরের কাজ ঘর থেকে বাইরে ইনভেস্টিগেশন সেন্টারে, তো তার উপর অনেক বেশি প্রেশার পড়ে। তো আমরা চেয়েছি যে একটা থ্রি সিক্সটি ডিগ্রি সলিউশন, যার মাধ্যমে কিনা রোগী বাসায় বসেই এই সার্ভিসটা খুব সহজে এভেল করতে পারে, তাকে বারবার হয়তো ডাক্তারের চেম্বারে বা ইনভেস্টিগেশন সেন্টারে বারবার অপেক্ষা করতে হবে না। তো একটা রোগীকে যদি চার থেকে পাঁচবার ভিজিট করতে হয় শুধুমাত্র এই Diabetes রিলেটেড রোগ নিয়ে, এটাকে আমরা কমিয়ে একবারে এনেছি। তো এইভাবেই আসলে আমরা ডেটাটা কালেক্ট করি। এছাড়া আমাদের আরো কিছু মানে ওয়ে আছে, যেমন আমি যেটা অনেকবারই বললাম যে আমি আমার হাজবেন্ড ডক্টর, সো আমাদের একটা পেশেন্ট ডক্টর রেফারেল সিস্টেম আছে, যেখান থেকে অনেক রেফারেন্সে আমরা অনেক পেশেন্ট পাই। এটা হচ্ছে অফলাইনে। আর অনলাইনে আমাদের সোশ্যাল মিডিয়া একটা বিশাল মাধ্যম, আমরা গুগলের হেল্প নেই। এছাড়া আমরা ফ্রি health ক্যাম্প করি, যেখানে আমরা Diabetes পেশেন্টকে খুব সহজেই রিচ করতে পারি।
সেক্ষেত্রে যারা স্মার্ট, অর্থাৎ যাদের হাতে স্মার্টফোন থাকে এবং যারা স্মার্ট সিটিজেন, শুধুমাত্র তারাই আপনাদের এই সেবাটা পেয়ে থাকে। আর যারা গ্রামে থাকে বা যারা স্মার্টফোন ইউজ করতে পারে না বা যারা স্মার্ট না, তারা কি এটা মানে অ্যাভেল করতে পারবে না? বিষয়টা কি এরকম?
একদমই না, বাংলাদেশে এখন স্মার্ট পপুলেশনের সংখ্যা অনেক বেশি। আপনি যদি ডেফিনেটলি আপনি এটা জানেন যে বাংলাদেশে ফেসবুক বলেন, ইমো বলেন, ভাইবার বলেন, একদম প্রত্যন্ত অঞ্চলের মানুষ কিন্তু এখন ইউজ করে। হ্যাঁ, আমার বাসায় যে আমার সাহায্যকারী আছে, সে আমি দেখি যে সে গ্রামে তার মেয়ের সাথে রেগুলার কথা বলে এইসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো যারা এগুলি ইউজ করতে পারে তারা কিন্তু খুব সহজে আমাদের সার্ভিসটা পেতে পারে। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে আমরা যাদেরকে সার্ভিস দিই, মানে আমাদের যারা টার্গেট ক্লায়েন্ট তারা হচ্ছেন ধরেন এলডারলি পেশেন্ট, হ্যাঁ, যেমন আমাদের বাবা মারা যে বয়সে, তো তাদের ছেলে মেয়েরা আবার চমৎকার স্মার্ট, হ্যাঁ, ইন্টেলিজেন্ট। তো তাদের হাতে স্মার্টফোন একটা থাকে যে একটা পাঁচ দশ হাজার টাকার একটা সেট হলেও তাদের থাকে, এবং সেখানে সব রকমের সোশ্যাল মিডিয়ায় তারা ইউজ টু। তো তারা দেখা গেছে এক ক্লিকেই সেটা বের করে ফেলতে পারে, এবং তারাই কিন্তু তাদের প্যারেন্টসদের জন্য আমাদের সার্ভিসটা এভেল করে।
ডক্টর ফাহরিন হান্নান, আপনি স্টার্ট আপ বিজনেস করছেন বেশ কয়েক বছর হলো এবং আপনি যেটা আমাদেরকে জানিয়েছেন যে বেশ রিভিউ ভালো আপনার এবং আপনি প্রায় সাত হাজার মানুষের কাছে পৌঁছাতে পেরেছেন এবং এটা খুব বড় অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয়। কিন্তু এই যে আপনার স্টার্ট আপের যে রুলস এবং এটার যে দীর্ঘমেয়াদী যে সমস্ত কার্যক্রমগুলো করতে হয়, অর্থাৎ আপনার কাগজ কলম বা আপনার যে দলিলপত্র সোজা বাংলায় যেটা, সেগুলো কি ঠিকঠাক করা আছে বা আপনার কোনো হ্যাসেল হয়েছে কিনা?
অনেক ধন্যবাদ আপু। এটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা কিনা অনেক সময় যারা আইডিয়া নিয়ে কাজ করে, মানে আইডিয়া স্টেজে যারা থাকে, মানে আইডিয়া স্টেজ বলতে বোঝাচ্ছে ধরেন আজকে রাতে আপনার মনে হলো যে কালকে থেকে আমি আর এরকম সাংবাদিকতা করবো না, আমি একটা ইনিশিয়েটিভ নিয়ে কিছু শুরু করবো। হুম, তা আমরা যারা স্টার্টআপে আছি, আমার সাথে বিপ্লব ভাই আছেন বা আরো যারা আছেন, আমরা কিন্তু এই প্যাশনটা নিয়ে স্টার্ট করেছিলাম। হ্যাঁ, সবাই, মানে আমাদের মনে কিন্তু ওইটা ছিল না যে কাগজ কি করবো, এটা কি করবো, এটা কি। আগে হচ্ছে আমার স্বপ্ন, আমি বাংলাদেশের মানুষকে এই সাপোর্টটা দিব, আমি বাংলাদেশের মানুষের জন্য এই এই সমস্যার সমাধান করে ফেলবো। এই যে একটা স্বপ্ন, এই যে একটা প্যাশন, এই প্যাশন থেকে কিন্তু আমরা আগাই। তা আগানোর পরে দেখা যায় যে যে রুলের কথা আপনি বলছেন বা যে দলিলের কথা বলছেন, হ্যাঁ, তো এইখানে আমাদের একটা বিশাল লম্বা একটা লিস্ট আছে। আমি যদি বলি প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা, আরো বেশিও হতে পারে, কাগজপত্র আমাদেরকে রেডি রাখতে হয়, because এখানে অনেকগুলো ইস্যু আছে। একটা প্রথম ইস্যু হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট আপনাকে সে সরকার দেখ, বেসরকার দেখ, লোকাল দেখ, বাইরের মানুষ দেখ, ইন্টারন্যাশনাল যেই দেখ, আগে দেখবে আপনার পেপার ঠিক আছে কিনা। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। সেখানে আপনার একদম বিজনেসের বিন থেকে স্টার্ট করে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে এগুলো বেসিক। তারপর হচ্ছে প্রথম থেকে ব্যাংক স্টেটমেন্ট রেডি করা, প্রত্যেকটা কাস্টমার আপনাকে কত টাকা পে করছে সেটার একটা হিসাব রাখা, তারপর হচ্ছে কতগুলি কাস্টমার ডেটা আপনি কালেক্ট করছেন সেটার একটা হিসাব রাখা। এরকম করে আমরা এটাকে ডিউ ডিলিজেন্স বলে থাকি আমাদের ল্যাঙ্গুয়েজে। সো এই ডিউ ডিলিজেন্সের পেপারগুলি রেডি রাখতে খুব খুব ইম্পর্টেন্ট, because আজকে ডক্টর ফারিন নাও থাকতে পারে।
ফারিন আপা, আমি আপনাকে একটু থামিয়ে দেই। আপনার এই স্টার্টআপ শুরুটা আপনি কিভাবে করেছিলেন? আপনার নিজস্ব ফান্ড দিয়ে, তহবিল দিয়ে, নাকি আপনি তহবিল কালেক্ট করেছিলেন?
আচ্ছা, আমি যখন শুরু করি দুই হাজার উনিশে, তখন আমি আমার হাজবেন্ড ইনিশিয়ালি আমরা কিছু আমাদের দুজনে যে কিছু একটা বাড়তি টাকা বলবো না, আসলে একটা ওই থাকে না যে আমরা হয়তো বছর শেষে কোথাও ভ্রমণে যাব, হ্যাঁ, সেই যে অর্থটা ছিল সেটা দিয়ে আসলে আমরা শুরু করি। এরপরে আমি অ্যাঞ্জেল ইনভেস্টর একজন নেই। এরপরে আমার কপাল ভালো যে আমি আইডিয়া প্রজেক্টের আমাদের আইসিটি ডিভিশনের একটা গ্র্যান্ট পাই, সেটা দশ লক্ষ টাকার। হ্যাঁ, তো এখানে আমার স্টার্টিংটাই হয়েছে আসলে এইভাবে, এবং এই টাকাগুলি দেখা যাচ্ছে দুই থেকে চার মাস, পাঁচ মাস, ছয় মাসের মধ্যে আমার এসছে। এছাড়াও গ্রামীণ ফোন এক্সেলারেটর, তারা স্টার্টআপদেরকে নিয়ে কাজ করে, এরকম আরো আছে, বাঙালি করে, আর রবি করে, তো এরকম আরো আছে ইনিশিয়েটিভ। তো গ্রামীণ ফোন এক্সেলারেটর থেকে আমি প্রায় ফাইভ থাউজেন্ড ডলারের মতো একটা গ্র্যান্ট পাই। তো আমার ইনিশিয়াল যে ইনভেস্টমেন্ট, এটা আসলে বিভিন্ন জায়গা থেকে আসলে পাওয়া। হ্যাঁ, একটা হচ্ছে আমার নিজের, আমার
সেক্ষেত্রে কি সেক্ষেত্রে এই এই ধরনের ফান্ডগুলো পেতে আপনাকে কি অনেক হ্যাসেল পোহাতে হয়েছে, নাকি খুব স্মুথলি আপনি যেতে পেরেছেন?
আচ্ছা, এইখানে হ্যাসেল কিছু ক্ষেত্রে যে হয়নি তা না, আবার খুব যে স্মুথলি গেছি তাও না, আবার খুব যে খুব হ্যাসেল হয়েছে তাও না। এখানে ব্যাপারটা কি, আমি এখানে একটু বলতে চাই যে আমি শুরু করার আগে আমি কিন্তু স্টার্ট করেছি দুই হাজার উনিশে, বাট আমি দুই হাজার সতেরো থেকে উনিশ পর্যন্ত, মানে সতেরো লাস্ট থেকে একটা বছর আমি খালি সময় দিয়েছি what is start up, start up কি, স্টার্ট আপ কালচার কি, এখানে কারা কাজ করছেন, ল্যাঙ্গুয়েজ গুলি কি, এখানে কিছু ল্যাঙ্গুয়েজ আছে, যেহেতু আমি ডক্টর মানুষ আমার এসব ল্যাঙ্গুয়েজ জানার কথা ছিল না, তো আমি ল্যাঙ্গুয়েজ গুলি, টার্ম গুলি শিখেছি, কিভাবে অন্যরা বিজনেস করছে আমি জেনেছি। হ্যাঁ, তো এই যে কমিউনিকেশন, এই যে নেটওয়ার্কিং, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে বেসিকটা স্ট্রং করা খুব ইম্পর্টেন্ট। যদি কেউ এই জিনিসটা না করে, যথেষ্ট লেখাপড়া না করে আসে, তাহলে তার জন্য অনেক হ্যাসল হয়। আমার জন্য অতটা হয়নি, because আমি পথগুলি বুঝতে পেরেছিলাম, আমি পথগুলি চিনতে পেরেছিলাম। আরেকটা জিনিস আমাদের,
বুঝতে পেরেছি। ফারিন, ধন্যবাদ। আমি একটু ফারিন আপার কাছে জানতে চাই যে ফারিন আপা, আপনার স্টার্টআপে আপনি নারীদেরকে আসলে কিভাবে ইউজ করেন বা আদৌ করতে পারেন কিনা? যেহেতু মানে বিভিন্ন পেশেন্টের কাছে যেতে হয়, ওষুধ নিয়ে, ইনজেকশন নিয়ে যেতে হয়, এবং নিশ্চয়ই আপনার অফিসেও হয়তো নারীরা কাজ করে, এই জায়গাটাতে আপনি কি কোনো হ্যাসেল ফিল করেন?
আমাদের এখানে যারা কেয়ার গিভার আছেন এবং নার্স আছেন তারা কিন্তু নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে ফিমেল। এবং সবচেয়ে মজার কথা, এই একটা সেক্টরেই আমি ডিমান্ড পাই বেশি যে ফিমেল নার্স দিতে, ইভেন যদি সেটা মেল পেশেন্টও হয় সেক্ষেত্রে বলে, because তাদের একটা বিশ্বাস থাকে যে নার্স যদি মেয়ে হয় তাহলে হয়তো একটু কেয়ার করে ইনজেকশনটা দিবে। I don't know why, but এরকমই তাদের ডিমান্ড থাকে। তো এইখানে আমার জন্য খুব সুবিধা, আমার জন্য অনেক ভালো লাগে যখন আমি মেয়েদেরকে পাঠাতে পারি এবং তাদের হাতে হয়তো একটা অ্যামাউন্ট আমি তুলে দিতে পারি। এখানে আমি মেয়েদেরকে অনেক বেশি ডিরেক্টলি আমি তাদেরকে ইনভলভ করতে পারি। আরেকটা জায়গা হচ্ছে যে আমাদের যারা ফিমেল ডক্টর আছেন, আমাদের তো অনলাইন কনসালটেন্সি অনেক হয়, because diabetes এর ক্ষেত্রে কিন্তু আপনার রেগুলার যে যাওয়াটা এটা দরকার পড়ে না, হ্যাঁ, ইমার্জেন্সি কেস না যেহেতু রেগুলার ফলো আপ সিস্টেম। তো সেইখানে আমাদের অনেক ফিমেল ডক্টর আছে তারা যারা কিনা ম্যাটারনিটি লিভে আছেন বা তারা কোর্সে আছেন, কিন্তু তাদের একটা ইনকাম দরকার হয়। হুম, তো বাসায় বসে আমার তো ফ্লেক্সিবল টাইম, হ্যাঁ, তো আমার ফ্লেক্সিবল টাইমে আমার সেই ফিমেল ডক্টরটা যদি পেশেন্টের সাথে একটা টাইম অ্যাডজাস্ট করে অ্যাপয়েন্টমেন্টটা করে, তাহলে দেখছে কিন্তু বাসায় বসে রোজগার করছে। হ্যাঁ, তো ফাইন্যান্সিয়ালি আমি যখন তাদের হাতে কিছু টাকা তুলে দিতে পারি তখন আমার একটা খুব শান্তি কাজ করে যে অ্যাজ আ ফিমেল ফাউন্ডার আমি হয়তো অনেক দিকে স্ট্রাগল ফেস করি বা চ্যালেঞ্জ আমার আসে, কিন্তু এই দিকটাতে আমার খুব ভালো লাগে। আরেকটা জিনিস হচ্ছে যে আমার এখানে যেসব ফিমেল এমপ্লয়িরা আছে তারা মেল এমপ্লয়ীদের চেয়ে একটু প্রিভিলেজ পায়, এবং আমার যারা মেল এমপ্লয়ি আছে বা আমার কো-ফাউন্ডার আছে তারা সবসময় আমাকে এই করে যে আপু সবসময় মেয়েদেরকে একটু বেশি সাপোর্ট দেয়। তো তাদের ক্ষেত্রে তারা কোনো হিন্ডারেন্স বা তারা কোনো প্রবলেম ফেস করে না, তারা বরং আমার এখানে আসলে অনেক বেশি প্রিভিলেজ পায়। ইভেন অনেক ইভেন্ট থাকে, এই যে সামনে নারী দিবস আছে, অনেক ইভেন্ট থাকে যেটা একটা হয়তো দেখা গেল যে আইসিটি ডিভিশনে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরে ফারিন, আপনার কাছে আমার একটি প্রশ্ন, সেটি আপনি ছোট্ট করে উত্তর দিবেন যে এই যে স্টার্ট আপ করতে গিয়ে আপনি কি চ্যালেঞ্জ ফিল করছেন বা ভবিষ্যতেও কোনো ধরনের চ্যালেঞ্জ আছে কিনা, সেটাকে আপনি কিভাবে দেখছেন, ছোট্ট করে যদি আমাদেরকে বলতেন।
আচ্ছা, চ্যালেঞ্জের লিস্ট যদি শুরু করি তাহলে অনেক সময় চলে যাবে, আমি ছোট্ট করেই বলি। আমি আমার সেক্টর নিয়ে বলি, সেটা হচ্ছে যে স্টার্টআপে স্টার্টআপ কালচারটাই অনেক নিউ, আর health নিয়ে কাজ করছে এরকম স্টার্টআপ গুটি কয়েক। হ্যাঁ, তো আমি যেহেতু ডক্টর, আমি জানি আমার সেক্টরে health সেক্টরে কি কি প্রবলেমগুলি আছে, এবং আমি যেহেতু টেকনোলজি নিয়েও কাজ করছি, তো আমি জানি যে এই দুটার মধ্যে গ্যাপটাকে মিনিমাইজ করা কতটুকু চ্যালেঞ্জিং। তা আমাদের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা। একটা পেশেন্টকে অনলাইনে যে ট্রিটমেন্ট দেওয়া যায়, টেলিমেড সার্ভিস দেওয়া যায়, এআই দিয়ে যে এই সার্ভিসটাকে খুব দ্রুত খুব পেশেন্টের কাছে পৌঁছে দেওয়া যায়, এইটা আরেকটু স্টাবলিশ হতে সময় লাগবে। বাট আমাদের পেশেন্টরা তাও অনেক কোঅপারেটিভ, আমাদের ক্লায়েন্ট যারা আছে তারাও কোঅপারেটিভ। আমার ধারণা যে আরেকটু সময় দিলে এবং এই health সেক্টরে যেটা আরো বেশি বেশি অন্টারপ্রেনাররা আসেন, তাহলে হয়তো এই প্রবলেমটা মিটিগেট করা সম্ভব।
অসংখ্য ধন্যবাদ ডক্টর ফারিন হান্নান আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।